মেলা মানেই মহামিলন। বাংলার বারো মাসে তেরো পার্বণের সঙ্গেই জড়িয়ে রয়েছে মেলা। কবে কোথায় কখন প্রথম মেলার প্রচলন হয়েছিল তা জানা না গেলেও মেলা যে এক প্রাচীন ঐতিহ্য এই বিষয়ে সন্দেহ নেই। ধারণা করা যায় মেলার হাট থেকে আসে মেলার ধারণা। তাই প্রত্যেক বছরই শীত পড়তে না পড়তেই বিভিন্ন জায়গায় চলে আসে মেলা। আজ আমি চলে এসেছি উত্তর চব্বিশ পরগনার খাদি মেলায়। এই মেলাটি মধ্যম গ্রামের সুভাষ ময়দানের মাঠের মধ্যে হচ্ছে। এই মেলায় আসতে হলে আপনাদেরকে ট্রেনে করে মধ্যম গ্রামে আসতে হবে। তারপর ওখান থেকে টোটো করে মধ্যম গ্রাম চৌমাথায় নামলেই দু পা হেঁটেই মেলা দেখতে পাবেন। এছাড়াও আপনারা বাসে করেও আসতে পারেন। তাহলে আপনারা মধ্যমগ্রাম চৌমাথায় নামবেন। এই মেলার কিন্তু কোনো এন্ট্রি ফি নেই। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলের নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে চলুন দেরি না করে মেলার ভিতরে প্রবেশ করা যাক। গেট থেকে ঢুকেই আপনারা দেখতে পাবেন পুরো মাঠ জুড়ে প্রচুর স্টল রয়েছে। বিভিন্ন জায়গা থেকে মানুষ এসেছে তাদের হাতের কাজের জিনিস নিয়ে। কেউ শাড়ির স্টল দিয়েছে, কেউ আবার পিঠে পায়েস, কেউ আবার ঘর সাজানো জিনিস। কি নেই এই মেলায়, কোনটা থেকে কোনটা দেখাবো বলাই মুশকিল। তবুও চলুন ঘুরে ঘুরে দেখি কি আছে এই মেলায়।
এটা খুলবেন একটা স্টাইল, আপনি যেরকম তিনটে স্টাইল, স্টাইল একটা পড়ুন স্টাইল, এটা একটা স্টাইল
দিয়ে চটা দিয়ে কিন্তু ফুলদানিটা সুন্দর করে করা হচ্ছে এবং ঝুড়ি ঝুড়ি এগুলো কিন্তু বিক্রি হচ্ছে এখানে।
মেয়েদের মটকা সিল্কের,
এগুলো প্রাইস কত?
এটাও আটশো টাকা।
এটাও আটশো টাকা। আর ফুল স্লিপের কিছু নেই?
ফুল স্লিপের এই যেগুলো সব লং কাতান সিল্কের উপর প্রিন্ট প্লাস ওয়ান কালার,
কুর্তি। আচ্ছা কুর্তিগুলো, আচ্ছা ওইগুলোর প্রাইস কত কুর্তিগুলোর?
বাদ দিয়ে বারোশো।
বাদ দিয়ে বারোশো। আমরা এখন চলে এসেছি স্টল নাম্বার এগারোতে। আর এগারোতে দেখুন কি সুন্দর কালেকশনের শাড়ি রয়েছে। এটা কি শাড়ি দাদা?
এটা কলাক্ষেত্র, এটা বিষ্ণুপুরি কলাক্ষেত্র।
বিষ্ণুপুরি কলাক্ষেত্র। আঁচল, আর এটা হচ্ছে বডি। এটার প্রাইস কত আছে?
এটা প্রাইস আছে আপনার ছ হাজার টাকা, ডিসকাউন্ট করছে চার হাজার আটশো।
এটা কিন্তু ফার্স্ট টাইম দেখলাম, খুব সুন্দর ইউনিক কালেকশন স্কার্ট। এটার সাথে আবার টপও রয়েছে।
কিন্তু আটশো টাকা দাম আছে, ছয়শো চল্লিশ টাকা পড়বে। আমি একটু দেখাই, এটার দাম কিন্তু ছয়শো চল্লিশ টাকা। বাহ, খুব সুন্দর সুন্দর কিন্তু মাটির কাপ বিক্রি হচ্ছে এখানে। এক একটা কিন্তু এক এক রকম ডিজাইন, দারুণ লাগছে।
মেলা ঘুরে দেখতে দেখতে কিন্তু খিদেও পেয়ে গেছে। আর এখানে কিন্তু দেখুন একদম গরম গরম পিঠে ভাজছে, পাটিসাপটা থেকে শুরু করে কুলি পিঠে, তেলে পিঠে, সব রকম কিন্তু পিঠে ভাজছে। দারুণ কিন্তু দেখতে লাগছে, খেতেও নিশ্চয়ই খুবই ভালো হবে।
এই হাটটা দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা। দারুণ কিন্তু হাটটা। বাহ, চাবি রিংটা তো বেশ সুন্দর। কত করে এগুলো? পঞ্চাশ টাকা করে। কিউট নাকি চাবি রিংটা? এই চুড়িগুলো, এগুলো পঞ্চাশ টাকা। বাজছে। এই প্রাইস একশো দশ টাকা মাত্র। ভীষণই কিন্তু সুন্দর হাতের ডিজাইন করা। এই ওয়ার্ড্রোব গুলোর প্রাইস কত দাদা? এই ওয়ার্ড্রোব গুলো পঁচিশশো টাকা। তিনটে খাপ রয়েছে সুন্দর কাঠের।
ওখানে আছে চোদ্দশো আছে,
এটার দাম চোদ্দশো টাকা, এটার দাম ষোলোশো, চোদ্দশো পঞ্চাশ।
ষোলোশো, এটা চোদ্দশো পঞ্চাশ, এটা পনেরোশো পঞ্চাশ।
এই পিঙ্ক কালারটা পনেরোশো পঞ্চাশ। এই পাখাগুলো কিন্তু আশি টাকা করে। এক একটার কিন্তু এক এক রকম সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, প্রচুর পাখা রয়েছে। এবং ঘর সাজানোর জন্য কিন্তু দেখুন হাতে আঁকা। এগুলো কিসের উপর? আচ্ছা, এগুলো কিসের উপর দাদা? কাগজের উপর কিন্তু সুন্দর আঁকা, ঘর সাজানোর জন্য কিন্তু সুন্দর জিনিস রয়েছে। কাঠের উপর সুন্দর ডিজাইন করা কৃষ্ণ ঠাকুর
শব্দ থেকেই এটি গ্রহণ করা হচ্ছে। এর পরের নিবেদন থাকবে ওনার মধুর ধ্বনি। এর পরের নিবেদন থাকবে।
পাথর দিয়ে কিন্তু তৈরি এই ব্যাগটা খুব সুন্দর কিন্তু। এই খাদি মেলায় কিন্তু এই ইজি চেয়ার গুলো পাওয়া যাচ্ছে মাত্র দু হাজার টাকায়, পুরোটাই কিন্তু কাঠের। আহ রিল্যাক্স করার জন্য কিন্তু ভীষণই সুন্দর। এইটটি সেভেন কাউন্টারে দেখুন কি সুন্দর সুন্দর কিন্তু কালেকশন আছে, টেরাকোটার উপর কাজ করা, ঘর সাজানোর জন্য কিন্তু একদম ভীষণই সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে। নাইনটি সেভেন সাই বাবা থেকে শুরু করে আছে গণেশ ঠাকুর, এখানে রয়েছে গান্ধীজি। ওয়াও, কি দারুণ!
আর এখানে রয়েছে দেখুন গান্ধীজি কাঠের উপরে, কি সুন্দর।
বন্দনা নৃত্য পরিবেশন করবেন শিল্পী সোমাদেব সরকার।
এই জুতোগুলোর প্রাইস কেমন আছে? দুই সবই দুশো টাকা করে।
Two thousand five hundred, eighteen hundred,
এটা eighteen hundred, three thousand.
three thousand, fifteen hundred.
ওইটা পরে তুলবি, দাঁড়া। দাদা এদের প্রাইস কত আছে? সাত হাজার। এটা কিসের উপর আছে? এই যে এই জিনিসটা টেরাকোটার উপরে, ভ্যারাইটি রকম, ভীষণই সুন্দর। প্রাইসটা বলে দিচ্ছি। এই যে কত প্রাইস আছে? চোদ্দশো পঞ্চাশ। কোনো ডিসকাউন্ট আছে? তেরোশো টাকা পড়বে।
তাহলে বন্ধুরা, আমি যতটা পারলাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। কেমন লাগলো আপনাদের আজকের এই ভিডিওটা? যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করব ভিডিওটা। আর আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা।